তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব তোমাদের যে উজ্জ্বলা যোজনা গ্যাস কানেকশন রয়েছে, তো তাতে যে অ্যাকাউন্ট নাম্বার তোমাদের অ্যাড করা রয়েছে, দেখা যাচ্ছে বর্তমানে কিন্তু সেই অ্যাকাউন্টে যে তোমাদের সাবসিডির টাকা, গ্যাসের যে সাবসিডির টাকা, সেই টাকা ঢুকলেও তোমরা কিন্তু সেটাকে উইথড্র করতে পারছো না। বা কারোর এমনও রয়েছে যাদের কিন্তু সাবসিডির টাকা সেই অ্যাকাউন্টে আসতে আসছে না, সেই কারণে সে ব্যাঙ্ক অ্যাকাউন্টটিকে তোমরা পরিবর্তন করতে চাইছো। তো এই অবস্থায় তোমরা অফিসে গেলে বা তোমাদের যে লোকাল এজেন্ট রয়েছে তাদের সাথে পরামর্শ করলে তারা কিন্তু একটাই কথা বলে, বর্তমানে গ্যাসের যে অ্যাকাউন্ট বই সেটা কিন্তু আপডেট করা যাচ্ছে না, পরবর্তীকালে যদি কখনো হয় সো তখন তোমাদেরকে জানানো হবে, সেই টাইমে করে নেবে। তো এরকম সমস্যা কিন্তু আমাকেও ফেস করতে হয়েছে। তো বর্তমানে আমি ট্রাই করে দেখেছি যে এইভাবে যদি আমরা লিঙ্কটা করে নিই তাহলে কিন্তু খুব সহজেই তোমাদের যে অ্যামাউন্ট, অর্থাৎ তোমাদের যে সাবসিডির টাকা, সেটা কিন্তু তোমার অ্যাকাউন্টে চলে আসবে বা তোমরা উইথড্র করতে পারবে। তো তোমরা কিভাবে চেঞ্জটা করবে সেটা একটু দেখে নাও এই ভিডিওয়ে। তো ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো এবং অবশ্যই ভিডিওটি বন্ধুদের শেয়ার করো। তো তোমরা চেঞ্জ করার জন্য যেটা করবে, গুগলকে ওপেন করে নেবে। তো গুগলে আসার পর গুগলে টাইপ করবে এনপিসিআই। তো এনপিসিআই লেখার পরে এন্টার দিলে তোমাদের কাছে একটা নতুন পেজ চলে আসবে। তো এখানে দেখো এনপিসিআই ওয়েবসাইট রয়েছে, N P C I dot O R G dot in. এই যে লেখাটি দেখতে পাচ্ছ, National Payments Corporations of India N P C I enabling digital. তো এই যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথে এনপিসিআইয়ের যে ড্যাশবোর্ড সেখানে চলে আসবে। আমাদের ডেসক্রিপশনে একটা লিঙ্ক রয়েছে, সেখান থেকেও তোমরা এই পেজে চলে আসতে পারবে। তো এখানে আসার পর তোমরা অনেকগুলো অপশান পাবে উপরে দেখো, যেমন একটা রয়েছে প্রোডাক্ট, তারপর রয়েছে consumer, media, tax, next ফিটেজ fits, তারপর রয়েছে ডেভেলপার্স, বিজনেস। তো এই অপশানগুলো পাবে। তো এখানে দেখো কনজিউমার রয়েছে, কনজিউমারে ক্লিক করলে অনেকগুলো অপশান শো করবে, যেমন ইউপিআই কমপ্লেন্ট, তারপরে others product complaint, A T M locator, এইসব অপশানগুলো পাবে। তো এখানে নিচের দিকে একটা অপশান রয়েছে দেখো, ভারত আধার সিডিং ইনেবলার বিএএসি। তো এই যে অপশানটি দেখতে পাচ্ছ ভারত আধার সিডিং, এর ওপরে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের কাছে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তো এই যে পেজটা এসছে, এখানে দেখো বাঁদিকে অনেকগুলো অপশান শো করছে। হোম রয়েছে, আধার সিডিং অথবা ডিসিডিং রয়েছে, account details, Aadhaar map status, Aadhaar mapping history. তো এই অপশানগুলো শো করছে। তার মধ্যে একটা রয়েছে আধার সিডিং, এই অপশানে ক্লিক করবে। তো ক্লিক করার সাথে সাথে এই পেজটা শো করবে। এখানে দেখো রিকোয়েস্ট ফর আধার সিডিং অথবা ডিসিডিং। তো এখানে প্রথমেই তোমাদের যে আধার নাম্বারটা রয়েছে সেটা এখান থেকে লিখে নেবে। তো এখানে লেখার পর রিকোয়েস্ট ফর আধার, তো এখানে তুমি কি করতে চাইছো, আধার সিড করতে চাইছো না ডিসিড করতে চাইছো সেটা কিন্তু চুজ করতে হবে। তো আমি যেহেতু অন্য অ্যাকাউন্ট সিড করব তাই এখানে সিডিং যে অপশানটি রয়েছে এর ওপরে ক্লিক করে দেবো।
তো ক্লিক করার সাথে সাথে দেখো সিলেক্ট your bank account, তো এখান থেকে আমাদেরকে ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে চুজ করে নিতে হবে। তো এইখানে যদি ক্লিক করা হয় সিলেক্ট ব্যাঙ্কে, তাহলে সমস্ত ব্যাঙ্ক এখানে শো করবে। তো এখানে কিন্তু স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অপশান তোমরা পাবে না। তো আমি এখান থেকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কটিকে সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করা হয়ে গেলে সিডিং টাইপ যেটা হবে ফ্রেশ সিডিং, যদি কোনো কিছু সিড না থাকে সেই ক্ষেত্রে এটা চুজ করবে। আর যদি একই ব্যাংকে সিড করতে চাও, অর্থাৎ যে ব্যাংকটা দেওয়া আছে সেই ব্যাংকটা, তাহলে দ্বিতীয়টা চুজ করবে। আর যদি অন্য ব্যাংক তুমি সিড করতে চাও তাহলে এটাতে চুজ করবে, অর্থাৎ movement from one bank to another bank, এই যে অপশানটি রয়েছে এটা আমি চুজ করে নিলাম। অর্থাৎ আমার এসবিআইতে যে লিঙ্কটা ছিল সেটা আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে করতে চাইছি, তাই আমি তৃতীয়টিকে সিলেক্ট করে নিলাম। এবার যে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে সেটা অ্যাকাউন্ট নাম্বার ঘরে বসিয়ে নিতে হবে। তারপর কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার যেটা রয়েছে সেটা এইখানে আবার অ্যাকাউন্ট নাম্বারটাকে বসিয়ে নিতে হবে। তো বসানো হয়ে গেলে এখানে দেখো একটা বক্স রয়েছে, এটাতে জাস্ট টিক দিয়ে দেবে। এবার নিচে দিকে একটা ক্যাপচার কোড পেয়ে যাবে, এই যে ক্যাপচার কোডটা শো হচ্ছে সেই ক্যাপচার কোডটা সঠিকভাবে এই ঘরে বসিয়ে নেবে। তো বসানো হয়ে গেলে সাবমিট অপশন পেয়ে যাবে, সাবমিট অপশনে ক্লিক করে দেবে। তো ক্লিক করার পর তোমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখো এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো বলা রয়েছে, তো চাইলে এটা পড়ে নিতে পারো। তারপর স্ক্রল করে একবারে নিচের দিকে চলে আসবে, এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ বলে একটা অপশন রয়েছে, এর ওপর ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথে আমাদের যে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে সেই নাম্বারটাও তোমরা এখান থেকে দেখতে পাবে। তো সেই নাম্বারে একটা ওটিপি সেন্ড করা হবে, সেই ওটিপিটা এখানে এন্টার ওটিপির ঘরে বসিয়ে নিতে হবে। তো আমি এখানে ওটিপিটিকে বসিয়ে নিচ্ছি। বসানো হয়ে গেলে কনফার্ম যে অপশানটি রয়েছে কনফার্মে ক্লিক করে দেবো। তো কনফার্মে ক্লিক করার সাথে সাথেই কিন্তু একটু ওয়েট করবে, তো এরকম একটু প্রসেসিং নেবে। এটা সময় দেওয়ার পরই কিন্তু তোমাদের কাছে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে বলা হচ্ছে দেখো your Aadhaar number is currently map to State Bank of India. তো আমার বর্তমানে কিন্তু স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া করা আছে। Please click to proceed with Punjab National Bank. তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক করার জন্য কনফার্ম অপশানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তারপর দেখো এখানে বলা হচ্ছে Aadhaar seeding is is an pending status, kindly check after some time, your reference number এত। তো এখানে একটা রেফারেন্স নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারটা ধরে কিন্তু তোমরা স্ট্যাটাসটা চেক করতে পারবে। তো একটু ওয়েট করলেই কিন্তু এই অপশন এই ইন্টারফেসটা আসবে। স্ট্যাটাস দেখো সাকসেস দেখাচ্ছে। তারপর রেজাল্ট যেটা বলা হয়েছে এখানে কিন্তু এই যে আধার নাম্বারটি রয়েছে সেটা সাকসেসফুল রিসিডেড হয়ে গেছে এবং স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার থেকে সেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কিন্তু ট্রান্সফার করে দেওয়া হয়েছে। তো এইভাবে খুব সহজেই তোমাদের গ্যাস কানেকশানের সাথে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি রয়েছে সেটাকে তোমরা পরিবর্তন করে নিতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে পরবর্তী যে ভিডিওগুলো আপলোড হবে সেগুলো সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।